শুধু বলবেন 1 কোটি টাকা দেবো, 1 কোটি টাকা এনার মতো একটা মানুষকে সুস্থ করতে। যদিও পারে না, আমার 15 লাখ টাকা দামের গাড়ি আমি ওর নামে দিয়ে দেবো। ধ্যানসে শুনুন, ধ্যানসে।
আমার নাম রহিমা মোল্লা, আমি আসছি ধবধবি থেকে। আমার ছোট ময়না, আমার ছোট বাচ্চা, মানে আমার ছোট মেয়ে, দুটো মেয়ে, আমার একটাই ছেলে। তা আমার ছোট বাচ্চাটার হঠাৎ কান যন্ত্রণা হয়। যন্ত্রণা হতে হতে এক সাইড পুরো মানে পুলিশের ডিম যেরকম তুলতুল করে ওইভাবে যন্ত্রণা হতেই থাকে। থাকার কারণেই মেয়ে আমার, আমি রান্না করছি, দুটো বাচ্চাও আছে, একটা বাচ্চা হচ্ছে 6.5 বছর, একটা বাচ্চা আছে 2.5 বছর। তাহলে পুরোটা সংসার একটা আছে। সেই সংসারের মধ্যে আমি রান্না বান্না সমস্ত কাজকর্ম করি। তার জামাইও আছে, আমার স্বামীও আছে, তাদের খাওয়ার দাওয়ার সব কিছু আছে। এবার আমি ওদিকে ম্যানেজ করছি, এদিকে দেখছি আমার মেয়ে গোলায় দড়ি দিতে গেছে। আমি হঠাৎ বলি একটু জল নিয়ে আসি, একটু পানি নিয়ে আসতে গেছি কলসি থেকে ফেলে দেখছি আমার বাচ্চা গোলায় দড়ি দিয়ে পাকার পাশে একটা বাঁশ থাকে, বাঁশের পাশে সেই বাঁশের ভেতরে থেকে গোলায় ওড়নাটা দিয়ে চুড়িদার করে থাকে, চুড়িদারে সেই ওড়নাটা দিয়ে ঝোলে। ঝোলার সঙ্গে সঙ্গে যখন ঝুলতে গিয়েছে, আমি তখন খুব জোর চিল্লে কাঁদছি, বলছি মা, ও মা ময়না, তুই কি করছিস মা, তুই এই কাজ করিস না, তুই কি এই করছিস? খুব কাঁদছি আমি তখন। তখন আমার পাশের কান্না শুনে সবাই আসে সেই মুহূর্তে, ছজন সাতজন এসে বলছে রহিমা তোর কি হলো? আমি বলি আজকের আমার কি অবস্থা হচ্ছে দেখ, সবাই মিলে আয়, সবাই থেকে আমার আজ কি হয়ে যাচ্ছে, সংসার পুরো ল্যাপ হয়ে গেল আমার। আমি আমার জীবনে আর কিচ্ছু চাই না, আমার ময়না চাই, আমার ময়না আমার কোথায় যাচ্ছে, খুব কাঁদছি আমি, ডাক ছেড়ে দে। তখন আমার ময়না বলছে মা আমি আর বাঁচবো না, আমার কেন তোমরা বাঁচাচ্ছ? আমি বলি, মা আমার কিডনি যদি বিক্রি করতে হয় আমি করবো তোর জন্য মা, তোর জন্য আমি সব কিছু হারা হয়ে গেছি। আমি সমস্ত জায়গায় চিত্তরঞ্জন, লীলাতন মেডিকেল, NRI, PG পর্যন্ত সর্ব পরীক্ষা করেছি, আমার বাচ্চার কিচ্ছু সুচারও পাইনি। যার জন্য সেই বাচ্চার আমি এখান থেকে আমার মইদুল বলে আমার বড় মেয়ের নন্দাই, সেই তার সোর্সে আমি এত দূর পৌঁছাতে পেরেছি। সে আমার বাড়ি যায়, বড় মেয়ের বাড়ি যাওয়ার পরে বলছে ভাবি ভালো আছো? বলছে হ্যাঁ ভাই ভালো আছি। কি ভালো থাকবো, আমার কোমর যন্ত্রণা করছে সিজার হওয়ার পরে। তা তখন উনি আমার বললো, মইদুল বলছে যে আমার বড় মেয়ে আমার সঙ্গে এইভাবে কথা বলছে, বলছে মা আমার নন্দাই বলছে যে আমার যন্ত্রণা হচ্ছে, ভাবি তুমি আমার একটা প্রোডাক্ট খেয়ে দেখো। তা প্রোডাক্টটা খাওয়ার সঙ্গে সঙ্গে আমার বাচ্চা 15 দিন কেন 7 দিনই পরে উনি ভালো মন্দ পেয়ে যায়। আমার বড় মেয়ের নাম মনিরা, তার বাড়ি হচ্ছে চরণ ঠাকুরদার হাটে পাশে বাজিগর পাড়া।
সবাই হয়তো কম বেশি জানেন, চরণ ঠাকুরদা বাজিকর পাড়া। সেই বাচ্চা সুচারও ভালো পেল ওটা খাওয়ার পরে। তারপরে আমার বড় বাচ্চা আমার বাড়ি এসে বলছে, মা আমার নন্দা এইভাবে ওষুধ আমার দিয়েছে, কমেছে, তা ময়নার এত কিছু করেছো, তুমি এইটাই করো মা। আমি বলছি দেখ মা, আমি তো জীবনে সব কিছু শেষ করে দিয়েছি। আর
এখন চোখে দেখতে পায়?
হ্যাঁ।
আমি যা বলবো তার উত্তর দিন। আপনার মেয়ে, ওনার মেয়ের ব্রেন টিউমার হয়, হঠাৎ চোখে দেখতে পাচ্ছিল না।
না স্যার, আমি আমার ময়না তখন এইভাবে বলছে, মনিরা এসে আমি সঙ্গে সঙ্গে মঞ্জুলি ডেকে ফোন করে আমি প্রোডাক্টটা তুলি।
হ্যাঁ না?
তোলার
কি প্রবলেম হচ্ছিল? মেয়ের প্রবলেম কি কি হচ্ছিল?
যন্ত্রণা, আর ওই থেকে শুধু মাথার চুল ধরে ছিটত, আর সঙ্গে সঙ্গে খালি বলবো, মা আমি চোখ চাইছি, আমার চোখ দিয়ে রক্ত আসছে মা, আমি দেখো আমি চোখ চাইতে পারছি না মা গো, আমি চোখ চাইছি না, আমি কানা, এরকম অন্ধ হয়ে থাকবে। আমি তখন খুব কাঁদছি, কান্নার পরে বলছি,
আমাদের কি কি প্রোডাক্ট খেয়েছে?
নাই স্যার আমি জানি না, চারটে টোটো ওর সঙ্গে। বাচ্চা খুব ভালো আছে, খুব ভালো আছে।
আর মাথার যন্ত্রণা হয় এখন চোখে ভালোভাবে দেখতে পায়?
না? আর কিছু যন্ত্রণা নেই। হ্যাঁ হ্যাঁ, এখন দেখতে পাই।
এখন বাচ্চাকে নিয়ে ভালোভাবে চলাফেরা করতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, চলছে।
আগে যে পাগলের মতো চলাফেরা হতো, বিছানায় শুয়ে থাকতো, দেখতে পেতো না, সেগুলো এখন নর্মাল?
হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, এখন নর্মাল, ভালো আছে। 8 মাস আমার বাচ্চা বিছানায় সূর্য ছিল, তখন দুটো বাচ্চা নিয়ে হাত ধরে বলবে, মা আমি মরে যাবো, আমার বাচ্চা দুটো তুমি দেখো মা। আমি এই সরু স্যারের সামনে এসে বলছি, কথা দিচ্ছি। তখন আমি মৈথিলির সামনে আর আমার সুশান্ত স্যারের নিয়ে এসে এই স্যারের সামনে এসে খুব কান্নাকাটি করছি, বলছি স্যার তো আমার বাচ্চা বাঁচবে তো, আমার বাচ্চা কি ভালো প্রোডাক্ট।
বলে 10-এর মধ্যে নাম্বার দিতে আপনি কত নাম্বার দেবেন 10-এর মধ্যে?
আমি 10 দেবো।
Thank you. একবার জোরে আনতে হবে।